নমস্কার বন্ধুরা, সোনিয়া সোল ক্রিয়েশনে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করে দিও, কমেন্ট করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও এবং সকলের সঙ্গে শেয়ার করে দিও, কারণ তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব আমাকে অনেক অনেক করে মোটিভেশন দেয় এবং পরবর্তী ভিডিওর জন্য উৎসাহ পাই। এখন তো শীতকাল, চারিদিকে সকালবেলায় সেই তুমি 7টার সময় উঠলেও দেখবে চারিদিকে কুয়াশা। তো আজকে আমার কবিতাটা হচ্ছে কুয়াশা। শীতের ভোরে চারিদিক ধোয়া আর ধোয়া, আবছা আবছা, ওই দূরে কিছু বোঝা যায় না। ঘন কুয়াশা যখন নেমে আসে ধীরে ধীরে, সামনেটা সবই আবছা লাগে তখন। একটু যদি দূরের জিনিসগুলো দেখা যায়, যদি কুয়াশাটা একটু হলেও কেটে পরিষ্কার হয়, রাস্তাটা তো পরিষ্কার দেখা যাবে একটু, কিন্তু তীব্র কুয়াশাতেও ঘাসগুলো শুকনো। সকালের এই কুয়াশা আরো বাড়ছে কেন? এতটা সূর্য উঠতেই কেটে যাবার ছিল, কিন্তু কই? মাথার উপর যখন এলো রবি, তবু সেই ধোঁয়ার ধোঁয়া চারিদিকে। অপেক্ষা আছে একবার সব কেটে যাক। সূর্যের তেজ যদি আরো বেশি হয় তাহলে হয়তো কুয়াশাটা কেটে যেতে পারে। ঘন কুয়াশা কালো হয়ে আরো ঘন হলো। নমস্কার। নমস্কার।